বাংলাদেশ নিয়ে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কৌশলী জবাব, এতে ব্যর্থ হয়ে যায় মোদির সকল কৌশল। বাংলাদেশের সরকার পরিবর্তনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেন, বাংলাদেশের বিষয়টি আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দেব। শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি এই তথ্য জানিয়েছেন ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো ওয়াশিংটন সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনায় অংশ নেন। বৈঠকের আগে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। সাংবাদিক সম্মেলনে ভারতীয় এক সাংবাদিক মার্কিন প্রেসিডেন্টের কাছে জানতে চান, আমরা জানি বাংলাদেশের ক্ষমতার পালাবদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল। সম্প্রতি মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুনিয়র সোরসেসের জর্জ সোরসেসের ছেলে বৈঠকে তা প্রমাণিত।
Mister President, uh, what you would like to say about the Bangladesh issue?
তো বাংলাদেশ নিয়ে আপনি কি বলবেন? ডোনাল্ড ট্রাম্প জবাব দেন না, তিনি ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। ভারতের প্রধানমন্ত্রী এই বিষয়টা নিয়ে বহুদিন ধরে কাজ করছেন। বস্তুত আমি পড়েছি, ভারত এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করছে। কাজেই বাংলাদেশের বিষয়টি আমি ভারতের প্রধানমন্ত্রীর উপর ছেড়ে দেব। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি জড়িত ভারতেই দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে ভারতের যে সবচেয়ে প্রভাবশালী নির্ধারক শক্তি, বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে এখানকার আমেরিকা যে ভারতকে ডিঙ্গিয়ে কোনো ধরনের সক্রিয়তা বা হস্তক্ষেপ দেখাতে চাইবে না। মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্যকে এভাবে ব্যাখ্যা করেছেন দিল্লির কূটনৈতিক পর্যবেক্ষকরা। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পরিবর্তনের পর আমেরিকার শীর্ষ নেতৃত্বের কাছ থেকে এতটা আশাব্যঞ্জক বার্তা ভারত এই প্রথম দিল। অথচ বাংলাদেশের প্রসঙ্গে দুই নেতার মধ্যে আলোচনায় আদৌ আসবে কিনা শেষ মুহূর্তে তা নিয়ে সংশয় ছিল। আর তার কারণ ট্রাম্পের ট্যারিফ যুদ্ধ। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি বিকালে হোয়াইট হাউসের নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের ঠিক ঘণ্টাখানেক আগেই তার সবশেষ বোমাটা ফাটান ডোনাল্ড ট্রাম্প। যেসব দেশ আমেরিকার পণ্যের উপর চড়া শুল্ক বসায় তাদের সবার উপর ঠিক সেই হারে পাল্টা শুল্ক বা রেসিপ্রোকাল ট্যারিফ বসানো হবে বলে ঘোষণা করেন ডোনাল্ড ট্রাম্প। আর সেই তালিকায় সবার উপরে যে ভারত থাকবে তার কথায় Indian at top of the pack, সেটা কোনো রাগটাগ না করেই জানিয়ে দেন।
ভারতের চরম অস্বস্তিকর এরকম একটা ঘোষণার পর ধারণা হয়েছিল দুই নেতার মধ্যে শীর্ষ বৈঠকে ট্যারিফ প্রসঙ্গেই আলোচনায় সিংহভাগ জুড়ে থাকবে, বাংলাদেশের মতো পারিপার্শ্বিক ইস্যু হয়তো আড়ালে চলে যাবে। কিন্তু কার্যক্ষেত্রে সেটা হয়নি, বরং বিশদে আলোচনা হয়েছে বাংলাদেশ নিয়েও। News desk, Mahi Jewel.